কি বাসস? ও ভালো আছস? হ বাবা হ, আমরা ভালো আছি, কোনো চিন্তা করিস না। কি? ও আচ্ছা ঠিক আছে। দাদা তোর বাপের নাম কথা ক।
গেদার তো কোনো খবর টবর পাইতাছি না, আমারও শরীর নরম হইয়া গেল গা, গেদাও তো আহে না, এখন কিবা কইরা কি চলি কৌছে।
এই যে শুনো, তোমার শরীরটা তো নরম হয়েছে ওটা আমিও জানি। পোলায় তোমরা চিন্তা করতেছে, 5 বছর ধরে পোলায় বিদেশ গেছে, যে টাকা পয়সা কামাই কইরা পাঠায় অত তো আমাকে সংসার চলে না। তুমি যদি আগের মতো থাকতা তাহলে মনে করো যে টাস টুস কাম কাজ করা হারতা, সংসার আমাকে চলতো। কিন্তু তুমি তখন নরম হয়ে গেছো গা, তুমি তো আর এখন কাজ কাম করবার পারো না।
বুঝি তো, সবই তো বুঝি, খালি রহিম ভাই ভালো মানুষ দেখা কিছু কইতাছে না। কতটি টেহা দিয়া থইছে, হ্যাঁ টেহাডিও তো শোধ করলো না। হ্যাঁ তো দিছে এটা আশায় বুঝলাম, কিন্তু কি পোলাডার উপরে তো ভরসা কইরা রইছি। ফোন টোন তো দেওয়ার কথা, তাও তো দিতাছে না। ধরো ফোন নাও, দেখো ফোন কথা কন যায় নাকি?
আরে শুনো, ও মোরা হয়তো পোলা একটু সমস্যা আছে, এই কারণে তো ফোন দিবার পারে না। আর পোলায় তো এখন প্রতিদিনই ফোন না দিবার পারলে তো সপ্তাহে না হলে তো 4 দিন ফোন দেয়। আরে তুমি এত চিন্তা করতেছ কে?
ওই যে দেহ ফোন মনে দিছে, ধরো
গেদা ফোন দিছে।
ধরো।
হ্যালো গেদা, কি বাসস? ও ভালো আছস? হ বাবা হ, আমরা ভালো আছি, কোনো চিন্তা করিস না। কি? ও আচ্ছা ঠিক আছে। দাদা তোর বাপের নাম কথা ক।
গেদা বাবা ভালো আছিস তুই? হ বাবা ভালো আছি, আর কত ভালো থাকি। শরীরটা বেশি ভালো না রে বাবা, দেহটা নর্মাল হয়ে গেছে গা, কাম কাজ করা হারি না। আর কি দেখি করি গেদা। তাহলে কি কি করতে গেদা? তাহলে আঙ্গুলিকা পাড়া। আচ্ছা এই যখন যাও, উনি বলে বড়ি পাওয়া যায়, ও বয়স কমাই না।
কি? ও তাই গেদা কইতাছে?
ও একটা বড়িতে বলে 25 বছর করে কমে খাইলি, তাহলে তোমার নিকা কি কমো?
ও আচ্ছা, আমার নিকার কই দাও।
ওই গেদা তাহলে 3-4টা পাঠাইস, তোর মায়ের জোয়ান হবনি, আমিও জোয়ান হবনি, একটু গাজানি খাইটা কুইটা খাহারি ওবা কইরা পাঠাইস। হ বাবা একটু তাড়াতাড়ি পাঠাইস। আচ্ছা আচ্ছা, ক তোর মারা তো কথা কবি। আচ্ছা তাহলে পরে কইসনি। আচ্ছা ভালোই হয়েছে।
আচ্ছা
এই যে বুঝছা কেটা কি কইল? বিদেশে না, বিদেশে বলে বড়ি বাই করছে, একটা বড়ি খালি 25 বছরের হায়াত বাড়ে, মানে জোয়ান হয়।
তাই পোলা কইলো জায়গা ভালো হইছে, তুমি উঠে জোয়ান হবানি, আমু জোয়ান হইনি।
জায়গা গেটা টেহা পয়সা পাঠাক মানে না পাঠাক, এখন তো মোটামুটি জোয়ান হামু। আচ্ছা তো যাই ঘরে না যাই, এই নাবারকের কাছে কইও না, আবার মাসে চাব কব জাঙ্গ দেও।
না না না, এই যে শুনো, পোলা তো বিদেশে গেছে, পোলা যদি বইটা পাড়ায় তাহলে মনে হয় আমাকে বয়সটা একটু গাই হইব নি, তুমি ওটা সংসারে কাজ কাম করা হবা।
ওই তো দুজনে মিলে জোয়ান হয়ে যাবো গা।
আচ্ছা
ঘরে হ, আঙ্গ তো কর থাকবো না হ।
দেখা।